মানছে কয় ঘরে সূত্র বিভীষণ, কথাটা আজ হাসাই হইল। আমার দাওয়াত করছে না আবুল্যের হুতের বিয়ার মধ্যে, আমারে কইছে না, আমি গেছি না। আমার গোষ্ঠীর ব্যাগটা মিললে যায় দাওয়াত খাই আইছে। এইটা যদি না যাইতো আবুল্যের হুতে সিধা হয়ে উঠলো না। আবুল্যের হুতে কইল যে না, নুমানরা দাওয়াতটা না দিলে কাম হইতো না, গোষ্ঠীর কেউ আইতো না। এই আমার দাওয়াত দিছে না, বেগ গোষ্ঠীর মানুষ মিললিয়া যায় দাওয়াত টাকাইছে। গড়ের শত্রু বিভীষণ, গড়ের শত্রু কি এর গড়ের শত্রু বিভীষণ? হ্যাঁ, তুই বেডা কার বালা কামের মধ্যে যাস কসে দিহি? গোষ্ঠীর কেউ কামের মধ্যে যাস, নিজের মাইসের কেউ কামের মধ্যে যাস? নিজের মানুষ যদি তোরে ডাক দে, তোর দুনিয়ার কাম এই দিন তোর কামের ঠেলা মনে হয় গাঁও কেউ থাকতাতো না। এই দিন ব্যাগ কাম তোরা সামনে হরে। আর হরের কেউ কিস্তা হইলে হান্ন বেডা সান্ন বেডা সাল্ল বেডা হাল্ল বেডা যদি তোর কাছে কিস্তা চা, তুই ঘরের ব্যাগটা দেলাস। নিজের কোনো মানুষ যদি ঝামেলাত পড়ে তুই যাস না, তো তোর কথা গোষ্ঠীর মানুষ কেন শুনতো? তোর লাগিয়া গোষ্ঠীর মানুষ কি বিয়া খাওয়া চাইরে দিব? তুই একটা মানুষ হইলে তুই মানুষের দ্বারা যায় তাহস, তুই মানুষের কথা শুনস। আবুল্লের হুতে আমার দাওয়াত দিছে না রে, অতক্ষণে বুঝছি দাওয়াতটা তোরা হিরাইছস। তোরার মতন মানুষ যদি গোষ্ঠীর মধ্যে তাহে তো আর হরে শত্রু লাগে না, ঘরে শত্রু বড় শত্রু। তোর আর কি ক্ষতিটা আমি করছিলাম? হ্যাঁ, আমার দাওয়াতটা দিছে না, দাওয়াতটা দিলে আমি দুইটা ভাত খাইলাম না গুস্তে টোসা দিয়া। তোরা রে যা, আমিও আমার সারা বিয়া করাইয়াম, আমি গোষ্ঠীর কেউ রে কইতাম না। আমার গোষ্ঠীর কোনো মিয়া লাগতো না, আমার স্যার আমি বিয়া করাম এল্লা এল্লা দরকারে বাড়া কইরা মানুষ আনাম, তেও তোরারে শুনাইতাম না। দেখি তোরা আমার কি চাষির বার হারস, দেখি তুই কি তারে আমরা শুনাইতে না। তুই তো এমনি কোনো কামের মধ্যে যাস না, কোনো কামের মধ্যে তোরা হাওন যায় না। কোনো কিস্তার মধ্যে ডাক দিলে তুই তাহস দৌড়ার রে। আর বে মিললে একটা কাম করলে এর মধ্যে কেমনে হেসটা লাগানি যা, তুই তাহস খালি এই দান্দা। তুই কইবে না কইবে কিতা, তোর স্যাররা যে তুই আল্লাহ বিয়া হরাইবে এটা তো আমরা বেই জানি। তুই তো আমরা সারা এমনি চলস, তুই বেড়া কইলে কি তো হইব, তুই বেড়া না কইলে কি তো হইব? তোর সারা বিয়া খাওয়া লাগিয়ে আমরা বয়ে রইছি। যা বেড়ান তো ফাইজলামি কর যা।